এ ধরনের আয়োজন অত্যন্ত জরুরি যুক্তরাজ্যের মাটিতে। আমরা যারা bangla সাহিত্যের বিভিন্ন দর্শন নিয়ে আমরা যারা গবেষণা করছি, কবিতা লিখছি অথবা সাহিত্যের বিভিন্ন শাখায় আমরা যারা আছি, তো আসলে নতুন প্রজন্মের কাছেও তুলে ধরতে হবে। তো সেই জন্য শেফিল্ড গত 3 বছর থেকে এই ধরনের আয়োজন করে আসছে এবং আমি ভাগ্যবান যে আমি আসলে এখানে উপস্থিত হতে পেরেছি। হ্যাঁ, এবং বাংলাদেশের কবি, সাহিত্যিক, বিভিন্ন দর্শন নিয়ে যারা সাহিত্যের গবেষণাতেও আছেন, হ্যাঁ, london সহ যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে এসেছেন, তাদের সাথে আসলে দেখা হয়েছে এবং তাদের কাছ থেকে আমরা অনেক কিছু কথাগুলো শুনতে পেরেছি, কবিতা শুনেছি। তো এই গ্রীষ্মের ছুটিতে এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, সেজন্য আসলে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ধরনের আয়োজন আসলে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে হওয়া উচিত। আমি লিডস থেকে এসেছি, আমরা লিডসেও আসলে এই ধরনের আয়োজন করে থাকি। তো এই ধরনের আয়োজনে যোগ দিতে পারলে নিজেকেও আসলে ভালো লাগে, মনে হয় যে ছোট্ট একটা বাংলাদেশেই আমরা আছি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।